অনেক ছোট থাকতে একটা হজমি গুঁড়া খেয়েছিলাম, যেটা কিনা Shylhet থেকে আনা হয়েছিল, এবং ওই হজমি গুঁড়া খাওয়ার পর থেকে মুখে এখনও লেগে থাকে। তো যাই হোক, ওই হজমি গুঁড়াটা আমি অনেকবারই Shylhet এ যাওয়ার পরে খুঁজেছিলাম, কখনো পাইনি। তো কিছুদিন আগে একটা অনলাইন পেজে পেয়েছিলাম, Shylhet এর একটা অনলাইন পেজে, সেখানে থেকেও নিয়ে খেয়েছিলাম, বাট আমি কোথাও পাইনি। আর জামান এবার Shylhet এ যায়, তো Shylhet এ যাওয়ার সময় আমি বলেছিলাম অবশ্যই আমার জন্য এই হজমি গুঁড়াটা পেলে নিয়ে আসবা। তো ও আমার জন্য নিয়ে আসে। আমি এখন ভয়েস ওভার দিতে দিতেও কিন্তু আমার মুখে অনেকবার পানি চলে আসছে, আপনারা হয়তো বুঝতে পারবেন। আর এটা দেখার সাথে সাথে আমি খাবো কি তার আগেই আমার মুখে অলরেডি পানি চলে আসে এবং মুখে দেওয়ার পরে এত ব্লাস্ট হয় একটা, মানে এটার এক্সপ্রেশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটার টেস্ট আসলে কীরকম হতে পারে। টক টক মিষ্টি মিষ্টি এবং জিহ্বার মধ্যে যখন লাগে, ওফ! আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।